নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আজকের ফেসবুক লাইভে। আজকে আমরা রয়েছি বারাসাত শোরুমে এবং বারাসাত শোরুম থেকে আপনাদের জন্য সাজিয়ে রেখেছি হাতের গয়নার দারুণ দারুণ কিছু ডিজাইন। আপনাদের রিকোয়েস্টে কিন্তু আজকে পুরো গয়নাই দেখাবো হ্যান্ড জুয়েলারির মধ্যে, তার সাথে কিন্তু থাকবে আপনাদের পছন্দের গয়নার কালেকশনও। তাই আজকের লাইভটা একদমই মিস করা যাবে না, প্রত্যেকে লাইভের শেষ অবধি সাথে থাকবেন। আজকে বারাসাত শোরুম থেকে আমি দেখাবো দারুণ দারুণ হ্যান্ড জুয়েলারি কিছু কালেকশন। প্রত্যেকে একটু লাইভে তাড়াতাড়ি জয়েন করে ফেলুন, তাড়াতাড়ি কমেন্টসে আমাকে জানান যে আমার ভয়েস ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা, আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা একটু প্রত্যেকে জানাবেন আমাকে যে আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, নেটওয়ার্কে কোনো রকম ইস্যু হলে সেটাও জানাবেন। আজকের লাইভে আমি রেখেছি হ্যান্ড জুয়েলারি দারুণ দারুণ কিছু ডিজাইন। লাইভের গয়নায় যাওয়ার আগে আমি একটু আমার ব্যাকে থাকা যে জুয়েলারিগুলো রয়েছে, যেগুলো আপনারা লাইভের শেষেও বা লাইভ চলাকালীন প্রশ্ন করেন যে এই গয়নাটি দেখানো, আমি একটু আপনাদেরকে প্রত্যেককে ব্যাকে থাকা গয়নাগুলো দেখিয়ে দেবো। ব্যাকে কিন্তু রয়েছে এখানে দারুণ একটা সীতাহারের ডিজাইন, একদম পুরো মিনেকারির ওপর একটা সীতাহার রয়েছে, দারুণ সুন্দর লং লেন্থের ওপর ইউনিক প্যাটার্নের ওপর রয়েছে কিন্তু একটা দারুণ সুন্দর চিকের ডিজাইন। আর আজকে আমি হাতে পরে আছি নেল রিং, এটা ডিটেলসও আজকে লাইভে আমি শেয়ার করব। সীতাহারের সাথে কিন্তু রয়েছে একটা লং ইয়াররিংস এর কালেকশন, এটা ডিটেলসও জানার জন্য একটু লাইভে কমেন্টসে আমাকে কমেন্ট করবেন। এটা কিন্তু ম্যাচিং মিনেকারির ওপর দেখতেই পাচ্ছেন ডিজাইনটা থাকছে। ব্রাইডাল সিজন চলছে এবং ব্রাইডাল কালেকশনের জন্য প্রচুর জন ব্রাইডাল জুয়েলারি দেখতে চাইছেন। এইটা রয়েছে দেখুন ব্রাইডাল পারপাসের জন্য একটা বালার কালেকশন, ব্রাইডাল পারপাসের জন্য লাইট ওয়েটের বালার কালেকশন। এবং আপনাদের ভীষণ পছন্দের কালেকশন সেটা হচ্ছে পার্লের সীতাহারের এই ডিজাইনটা। পার্লের এই সীতাহারটা আপনাদের কেমন দেখতে লাগছে একটু জানাবেন। এটা পুরোটাই রয়েছে রাইস পার্লের মোটিভের ওপর সুন্দর পেন্ডেন্ট, স্টেপ বাই স্টেপ দেখুন পেন্ডেন্টের কাজটাও রয়েছে। প্রত্যেকে একটু যারা লাইভের সাথে রয়েছেন আমাকে জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা। নেক্সট চলে যাব আমি সীতাহারের ডিজাইনটা। এগুলো সবকটাই কিন্তু আমি দেখাচ্ছি আমার ব্যাকে থাকা গয়নাগুলো। এটা কিন্তু রয়েছে একটা সুন্দর সীতাহার যার ওয়েট রয়েছে 23 গ্রাম 550 মিলিতে, 23.550 গ্রামসে একদম লাইট ওয়েটের ওপর সীতাহারের এই ডিজাইনটা আপনাদের কেমন লাগছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আরও একটা সীতাহার দেখাবো, এটা একদম নতুন একটি ডিজাইনের ওপর রয়েছে, শুভ বিবাহ স্পেশাল কালেকশন রয়েছে এই সীতাহারটা, ভীষণই সুন্দর দেখতে, মিনেকারির ওপর কাজ রয়েছে এটাতেও। এই পোর্শনের কাজটা দেখুন পেন্ডেন্টে খুব সুন্দর আর ইউনিক ডিজাইনে পুরোটা রয়েছে, ট্র্যাডিশনাল কাজে থাকছে। এটার ওয়েট অ্যান্ড প্রাইসও লাইভে শেয়ার করব।
প্রত্যেকটা ব্যাকে থাকা গয়নার কালেকশন আমি দেখিয়ে দিলাম। এবার চলে যাব আজকের লাইভে যে গয়নাগুলো রয়েছে সেটা হচ্ছে হ্যান্ড জুয়েলারি কালেকশন। আজকের লাইভে আমি হ্যান্ড জুয়েলারি নতুনত্ব কিছু ডিজাইন দেখাবো। ফার্স্টেই আমি দেখানো শুরু করছি একটা ব্রেসলেটের ডিজাইন দিয়ে। ফার্স্টেই আমি দেখানো শুরু করছি একটা ব্রেসলেটের কালেকশন দিয়ে, এরপর লাইট ওয়েটের গয়নাতেও যাব। এটা রয়েছে 13 গ্রাম 660 মিলিতে, 13.660 গ্রামস। প্রাইস থাকছে অ্যাপ্রক্স 1,50,000 টাকা, 1,50,000। মিনেকারির ওপর রয়েছে ব্রেসলেট। আপনারা অনেকে দেখতে চান এইরকম সেম স্টাইলে কিন্তু আমাদের নোয়াও অ্যাভেলেবেল রয়েছে। আর যারা লাইভটা এই মুহূর্তে দেখছেন, আমাদের লাইভটা শেয়ার করবেন, নিজেদের ফেসবুকে, হোয়াটসঅ্যাপে আমাদের লাইভের লিঙ্ক শেয়ার করতে পারেন। একটু সবাই জানাবেন যে আমার ভয়েস ক্লিয়ার রয়েছে কিনা, এবং আজকের লাইভ থেকে আপনারা কি কি গয়নার কালেকশন দেখতে চাইছেন প্রত্যেকে একটু জানাবেন। গ্লাস চুর দেখাবেন প্লিজ অদিতি ম্যাম, নিশ্চয়ই গ্লাস চুরের ডিজাইন দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাবো। আরেকবার ওয়েট বলছি, 13.660 গ্রামসে রয়েছে এটার ওয়েট। লাইট ওয়েটে নোয়া, লাইট ওয়েটে নোয়ার প্রচুর কালেকশন দেখেছি, আমি দেখাবো। ফার্স্টে আমি দেখানো শুরু করছি এই লাইট ওয়েটে আয়স্তর ডিজাইনে। আয়স্ত এবং নোয়া কিন্তু সেম হয়। এটা রয়েছে ব্রোঞ্জের ওপর সোনার পাতের ডিজাইন, যেটা খুব লাইট ওয়েটের ওপর অ্যাভেলেবেল থাকে। এটা সাইজও আমি মেনশন করছি, 22 রয়েছে এটার সাইজ। 1 লাখের মধ্যে গিফটে দেওয়ার কিছু কালেকশন দেখাবেন শুভ্রা ম্যাম। 1 লাখের মধ্যে প্রচুর কালেকশন রয়েছে। আজকে আমি এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সবকটাই 1 লাখের মধ্যে রয়েছে। এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 850 মিলিতে, 1.850 গ্রামস থাকছে এই সুন্দর নোয়াটির ওয়েট। প্রাইস রয়েছে এই নোয়াটির 27,800 টাকা। তোমার নেল তার প্রাইস কত? প্রাইস বলছে, এটার ওয়েট অ্যান্ড প্রাইস আমি মেনশন করব। এটা রয়েছে 1 গ্রাম 850 মিলিতে, প্রাইস থাকছে 27,700 টাকায়। আমি ডিসকাউন্ট ছাড়া কিন্তু প্রাইস মেনশন করলাম, ডিসকাউন্ট দিয়ে প্রাইস আরো কমবে। নেক্সট আরো একটা আয়স্তর কালেকশন দেখাচ্ছি। এটা রয়েছে 2.4 সাইজে, 2.4 সাইজে। শম্পা ম্যাম 13 গ্রামসের সীতাহার থাকলে নিশ্চয়ই দেখাবো। এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 440 মিলিতে, 1.440 গ্রামসে প্রাইস থাকছে 21,700 টাকা, 21,700, 21,700 টাকায় ছিলে কাটার কাজের ওপর আয়স্ত ডিজাইন। এটাও ব্রোঞ্জের ওপর সোনার পাতের কাজ থাকে এবং এগুলো সমস্তটাই কিন্তু এক্সচেঞ্জ হয়। আপনারা অনেকেই এক্সচেঞ্জ নিয়ে জিজ্ঞেস করেন যে আমাদের শোরুম হোক বা অন্য দোকানের সোনাকে আমরা এক্সচেঞ্জ করতে পারবো, সেক্ষেত্রে এক্সচেঞ্জ কিন্তু হয়ে যায়। নেক্সট দেখাচ্ছি পেস্টিং পলার কাজ।
এই পেস্টিং পলাটি রয়েছে 2-3 সাইজে, পুরোটাই সোনার পেস্টিং কাজে। এটা আর 2-3 সাইজে আমি দেখাচ্ছি। প্রত্যেকের হাতের সাইজ অনুযায়ী কিন্তু সেম ডিজাইন হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের অর্ডার প্লেস করতে হবে, তাহলে ডেলিভারি কিন্তু হয়ে যাবে। ওয়েট থাকছে 2 গ্রাম 260 মিলিতে। মুখ পলা দেখাবেন, একদম মুখ পলার ডিজাইন দেখাবো, গ্লাস সুরের ডিজাইনও আমি দেখাবো। 2 গ্রাম 260 মিলি রয়েছে ওয়েট, প্রাইস থাকছে 33,400 টাকা, 33,400, 33,400 টাকা। এটা দেখাচ্ছি মারুন কালারে, কালার কাস্টমাইজ হয়ে যাবে, ব্ল্যাক কালার রেড কালারের ওপর কালার কিন্তু কাস্টমাইজেশন হয়ে যাবে। একটা দারুণ সুন্দর নেকলেসের কালেকশনও আমি দেখাবো। আমি নেকলেস কাউন্টারেই রয়েছি, চাটাই নেকলেসের প্রচুর নতুন নতুন ডিজাইন এসছে, আমি একটু সেগুলোও দেখিয়ে দেবো আপনাদের। এটা রয়েছে ব্রেসলেট পলার কাজ রেড কালারে, এটা সাইজ হয়েছে 27। অনেকে জিজ্ঞেস করেন যে 27 বা 28 সাইজে আপনাদের কোনো হাতের গয়না অ্যাভেলেবেল কিনা, নিশ্চয়ই অ্যাভেলেবেল থাকে। যদি অর্ডার মানে অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে অর্ডার দিলে বানিয়ে দেওয়া হবে। এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 670 মিলিতে, এটাও পেস্টিং কাজে ব্রেসলেট পলা, 1.670 গ্রামসে প্রাইস থাকছে এটার 25,600 টাকা, 25,600, 25,600 টাকা, 25,600। সরাচ্ছি, পলার ডিজাইন দেখালাম। এবার চলে যাচ্ছি রেগুলার ইউজের জন্য শাখার কিছু ডিজাইন। এটা ডাবল লেয়ারের কাজ রয়েছে, এটাও পেস্টিং কাজের ওপর ডাবল লেয়ারের চ্যানেল শাখার ডিজাইন। সাইজ রয়েছে এটা 27, ওয়েট রয়েছে পেয়ারের 4 গ্রাম 270 মিলিতে, 4 গ্রাম 270 মিলি। আজকে আমি বারাসাত শোরুম থেকে এটা দেখাচ্ছি, আপনারা চাইলে আপনাদের কাছাকাছি বেহালা বা রাসবিহারী শোরুম থেকেও এটাকে অ্যাভেল করতে পারবেন, নিতে পারবেন। এবং ত্রিপুরা শোরুম থেকে যারা লাইভ দেখছেন, আগরতলা বা ধর্মনগর উদয়পুর থেকে, সেখান থেকেও কিন্তু সেম ডিজাইন বানিয়ে দেওয়া হবে। ওয়েট থাকছে 4 গ্রাম 270 মিলিতে, প্রাইস রয়েছে 64,000, 64,000 টাকা, 64,000 রয়েছে এই শাখাটির প্রাইস। আগরতলার গোল্ড রেট এবং কলকাতার গোল্ড রেট প্রত্যেকের ইনবক্সে পাঠিয়ে দেওয়া হবে। বেবি রিং দেখাবেন, নিশ্চয়ই দেখাবো। মৌসুমি ম্যাম একটু লাইভের সাথে থাকবেন। নেক্সট আরও একটা চ্যানেল পলার ডিজাইন দেখাচ্ছি, এটাও ভীষণ সুন্দর দেখতে, বক্স কাটিং পুরো ওভারঅল কাজ রয়েছে, একদম ইউনিক কাজের ওপর স্লিক ডেলি ওয়্যারের জন্য এগুলো দেখাচ্ছি। কঙ্কন দেখাবেন সায়ন্তনী ম্যাম, লাইভের সাথে থাকবেন। এটা সাইজ মেনশন করছি 2-3, ওয়েট থাকছে 1 গ্রাম 980 মিলিতে, 1.980 গ্রামসে প্রাইস রয়েছে এটার 31,400 টাকা, 31,400।
আর কোনো গয়নার যদি ডিজাইন বুঝতে অসুবিধা হয় বা আপনারা চাইছেন যে ছবি দেখে তারপর কনফার্ম করবেন, সেক্ষেত্রে কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 8582886666। সেম ডিজাইন আপনাদের ছবি পাঠিয়ে দেওয়া হবে বা ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। নেক্সট দেখাচ্ছি গ্লাস চূড়, যেগুলো ভীষণ লাইট ওয়েটের ওপর অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটি শোরুমেই। এটা রয়েছে 30 গ্রামেরও কমে একটি গ্লাস চূড়, বাট ফুল কাভারেজ। দেখুন সোনার কাজ কিন্তু পুরো গ্লাস চূড়ের মধ্যে রয়েছে। রিসলেট দেখাবেন সৌজন্য ম্যাম, রিসলেটের প্রচুর কালেকশন রেখেছি, দেখাবো। এই গ্লাস চূড়টির ওয়েট রয়েছে 26 গ্রাম 650 মিলি, 26 গ্রাম 650 মিলি রয়েছে এই গ্লাস চুড়টির ওয়েট। আমি সামনে থেকে ডিজাইনটা দেখাই, ট্র্যাডিশনাল পুরো ফুল কাভারেজ একটা ডিজাইন। প্রাইস থাকছে 3,93,000 টাকা, 3,93,000 টাকা রয়েছে। খিলন দেওয়া, এখানে দু সাইডে কিন্তু খিলন কাজ রয়েছে। এটা দেখালাম কঙ্কন ছাড়া একটি কালেকশন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে কঙ্কন অ্যাটাচ করা একটি গ্লাস চুড়। এটা তো দারুণ দেখতে, ব্রাইডাল পারপাসের জন্য জাস্ট একটা অসাধারণ অপশন রয়েছে। ফুল কাভারেজ, একদম হেভি ওয়েট ডিজাইনের ওপর এটা রয়েছে। এটার ওয়েট থাকছে 54.920 গ্রামসে। কিছু ইউ শেপের সীতাহার দেখান মনীষা ম্যাম, লাইভের সাথে থাকবেন, আমি দেখাচ্ছি। এই গ্লাস চুড়টির প্রাইস থাকছে 8,03,000 টাকা। অফার ছাড়া কিন্তু আমি প্রাইস মেনশন করছি। শুভ বিবাহ উৎসবে অফার মেনশন করব আমি, পুরো ডিটেলসটাই আপনাদের সাথে শেয়ার করব। 20% ডিসকাউন্ট থাকছে মেকিং চার্জে এই গ্লাস চুড়টির ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরও কম হবে। 54 গ্রাম 920 মিলি। দেবশ্রী ম্যাম হ্যালো, এটার ওয়েট রয়েছে, সরাচ্ছি। নেক্সট চলে যাব আমি মুখ পলার ডিজাইনে, তারপর রিসলেটের কালেকশন দেখাবো। রিসলেটের কালেকশনও দেখতে চেয়েছেন। নোয়ার ডিজাইনও রেখেছি, দারুণ দারুণ নতুন নোয়ার ডিজাইনও এসছে। এটা রয়েছে ব্রেসলেট স্টাইলের মুখ পলার কালেকশন। টিনা ম্যাম হ্যালো। আর সাইজ রয়েছে 25 আর ওয়েট রয়েছে 5 গ্রাম 710 মিলিতে। 5 গ্রাম 710 মিলি রয়েছে এই পেস্টিং পলাটির ওয়েট। প্রাইস থাকছে এটার 54,000, 50, সরি 84,000, 84,000 টাকা রয়েছে এটির ওয়েট, 84,000 টাকা। আচ্ছা, এবার যে নতুন নতুন ডিজাইনের পলার সরি নোয়ার কালেকশনগুলো দেখাবো, সেটা হচ্ছে এই ডিজাইনটা অসাধারণ দেখতে, একদম ইউনিক প্যাটার্নের। শুভ বিবাহ উৎসব স্পেশাল, যেহেতু শাখা পলা নোয়া, তাই জন্যই শুভ বিবাহ স্পেশাল উৎসবে কিন্তু ব্রাইডাল পারপাসের জন্য প্রচুর প্রচুর কালেকশন আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে। এটা 10 গ্রামেরও কমে এবং সাইজ রয়েছে 23-তে, ওয়েট থাকছে 7 গ্রাম 260 মিলিতে। এত সুন্দর একটা হাফ কাভারেজ ডিজাইনের ওপর নোয়ার কালেকশন।
সোনালি ম্যাম বলছেন অসাধারণ, thank you ma'am. এটা প্রাইস থাকছে 1,07,000 টাকা, 1,07,000। 20,000-এর মধ্যে কি কোনো হ্যান্ড জুয়েলারি আছে? সুস্মিতা ম্যাম, 20,000-এর মধ্যে হ্যান্ড জুয়েলারি রিং পাবেন আপনি, পলা রিং এবং গোল্ডের রিং আপনি পেয়ে যাবেন 20,000-এর মধ্যে। এবং যে নেল রিং পরেছি সেটাও অ্যাভেলেবেল থাকে 20,000-এ অ্যাপ্রক্স। নেক্সট দেখাচ্ছি একটু সিম্পল কাজের ওপর নোয়া বাঁধানো ডিজাইন। এটার লিফ মোটিভের ওপর মুখের কাজটা খুব ইউনিক প্যাটার্ন রয়েছে। এটা ফুল কাভারেজ, একদম ফুল কাভারেজ, ডেলি ওয়্যারের জন্য ভালো। 25 সাইজ দেখাচ্ছি। এটা ওয়েট রয়েছে 12 গ্রাম 100 মিলিতে, 12 গ্রাম 100 মিলি রয়েছে এটির ওয়েট। প্রাইস থাকছে 1,77,000 টাকা, 1,77,000, 1,77,000 টাকা রয়েছে এটি প্রাইস। নেক্সট দেখাবো আমি রিসলেটের কিছু ডিজাইন। এটা বাচ্চাদের জন্য খুব ভালো অপশন, একটা সুন্দর রিসলেট কালেকশন, মিনেকারির ওপর স্টোনের কাজের ডিজাইন থাকছে। ওয়েট রয়েছে মাত্র 3 গ্রাম 150 মিলিতে, 3.150 গ্রামসে রয়েছে এই রিসলেটের ডিজাইনটা। প্রাইস থাকছে এটার 46,000 অ্যাপ্রক্স, 46,000, 46,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। লাইট ওয়েটের চোকার দেখান প্লিজ, নিশ্চয়ই দেখাবো চোকারের কালেকশন, একটু লাইভের সাথে থাকবেন, দেখাচ্ছি। এটা বলস মোটিভের কাজে রয়েছে, ওয়েট থাকছে 2 গ্রাম 970 মিলিতে, 2 গ্রাম 970 মিলি, প্রাইস রয়েছে 43,000 অ্যাপ্রক্স, 43,000 রয়েছে অ্যাপ্রক্স এটি প্রাইস, 43,000। হাই পলিশ কাজের ওপর। এবার যে ডিজাইনগুলো আমি দেখাবো বলছিলাম সেটা হচ্ছে চাটাই নেকলেসের কিছু দারুণ দারুণ ডিজাইন। আপনারাও জানান যে আপনাদের কেমন লাগছে এই ডিজাইনগুলো। একদম সুন্দর ডিজাইনের ওপর ব্রাইডাল পারপাস ট্র্যাডিশনাল দারুণ দেখতে একটা সীতাহারের কালেকশন রয়েছে। মিনেকারির ওপর পুরো ডিজাইনটা রয়েছে, খুব সুন্দর দেখতে। আমি একটু সামনে থেকে ডিজাইনে পুরো ডিটেলসটা দেখাবো। জালি মোটিভের কাজ, ছিলে কাটা, মিনেকারি সবকিছু কিন্তু কম্বাইন করে ডিজাইনটা রয়েছে। এটার ওয়েট থাকছে 35.480 গ্রামসে, 35.480 গ্রামস থাকছে এই চাটাই হারটির ওয়েট। প্রাইস রয়েছে এটার 2,19,000 টাকা, 2,19,000, 2,19,000 টাকা। এটা একটু ঝালর মোটিভের ওপর ডিজাইন দেখালাম। নেক্সট যে কালেকশনটা দেখাবো টাইচেন লাইট ওয়েটের ওপর দেখাবো। টাইচেন লাইট ওয়েটের একটু লাইভের সাথে থাকবেন, দেখাচ্ছি।
এইটা রয়েছে একটু সিম্পল কাজের ওপর, সিম্পল কাজের ওপর একটা চাটাই নেকলেসের কালেকশন। এর সাথে কিন্তু আপনারা যেরকম চাটাই হারের কালেকশন দেখতে চাইছেন, এই চাটাই হারটার সাথে লং লেন্থের এটা দারুণ সুন্দর লাগবে। দেখুন লং লেন্থের ওপর চাটাই সীতাহারের ডিজাইন রয়েছে। এটা কান পাশাটাও নিতে পারবেন। পুরো সেটটা কিন্তু খুব সুন্দর মানাবে। পুরো সেটটার ডিজাইনটা আমি দেখিয়ে দেবো। কান পাশার সাথে চাটাই হার এবং সীতাহারের ডিজাইন। ফার্স্টেই আগে নেকলেসটার ওয়েট বলছি, 37.720 গ্রামস থাকছে নেকলেসটির ওয়েট। 37.720 গ্রামস রয়েছে এই নেকলেসটির ওয়েট। পিকক পেন্ডেন্ট দেখান নবনীতা ম্যাম, একটু লাইভের সাথে থাকবেন, দেখাবো পিকক পেন্ডেন্টের কালেকশন। এটার ওয়েট রয়েছে 37.720 গ্রামসে। প্রাইস রয়েছে এটার 5,52,000 টাকা, 5,52,000, 5,52,000 রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস। শুধু নেকলেসটির প্রাইস বলছি। এবার চলে যাচ্ছি চাটাই সীতাহারের ডিজাইনটা। সীতাহারের ডিজাইনটা দেখাই। এটার ওয়েট রয়েছে 52.530 গ্রামসে। ডায়মন্ডের গলার দেখান রচনা ম্যাম, দেখাবো। অনামিকা ম্যাম বলছেন খুব সুন্দর, thank you Anamika ma'am. 52.530 grams থাকছে চাটাই হারটির ওয়েট। প্রাইস রয়েছে 7,70,000 টাকা অ্যাপ্রক্স, 7,70,000 টাকা রয়েছে অ্যাপ্রক্স এটির প্রাইস, 7,70,000। অ্যান্টিকের কিছু গয়না দেখান প্লিজ। অ্যান্টিকের কোন গয়না দেখতে চাইছেন একটু আমাকে মেনশন করবেন, তাহলে আমি সেই গয়নাটি আপনাকে দেখিয়ে দেবো। এবার চলে যাচ্ছি আমি একদম লাইট ওয়েটের ওপর কিছু টাই চেনের ডিজাইনে। এটা রয়েছে 10 গ্রামেরও কমে নেক চেন স্টাইলের ওপর টাই চেনের কালেকশন। যেহেতু লাইট ওয়েটে তাই কিন্তু এটা অ্যাডজাস্টেবল নয়। সিম্পল কাজে ভীষণ সুন্দর স্লিক চেনের ওপর পুরো পান পাতার মোটিভের সাথে ডিজাইনটি থাকছে। ওয়েট রয়েছে 9 গ্রাম, 9.080 গ্রামসের। প্রাইস থাকছে 1,34,000 টাকা, 1,34,000, 1,34,000 টাকা রয়েছে এটির প্রাইস। খুব সুন্দর দেখতে। আরও একটা সুন্দর ডিজাইন দেখাবো টাইচেনের মধ্যে।
এটার সাথে ম্যাচিং কিন্তু আপনারা ইয়াররিংসও বানিয়ে নিতে পারবেন। যেরকম পেন্ডেন্টের কাজটা রয়েছে সেম ডিজাইন কিন্তু আপনারা ইয়াররিংসেও বানাতে পারবেন এই স্কোয়ার মোটিভের সাথে। খুবই সুন্দর দেখতে, একদম স্লিকের ওপর সিম্পল কাজে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনারা জানান যে আপনাদের এই গয়নাটি কেমন লাগছে। এটার ওয়েট থাকছে 10 গ্রাম 220 মিলিতে, 10.220 গ্রামস রয়েছে এটির ওয়েট। কঙ্কন দেখাবো, সলিড চুড়ির কালেকশন দেখাবো, একটু লাইভের সাথে থাকবেন। Dalia ma'am thank you, Mousumi ma'am thank you. 30 গ্রামসের মধ্যে কঙ্কন খাড়ু দেখাবেন। 30 গ্রামসের মধ্যে শ্রাবণী ম্যাম আপনি যেরকম খাড়ুর কালেকশন চাইছেন ওটা হবে না, ওটার ওয়েট থাকছে অ্যাপ্রক্স 45 গ্রামস থেকে স্টার্টিং, বাট লাইট ওয়েটের ওপর আপনি খাড়ুর কালেকশন পাবেন, সেটা কঙ্কন ছাড়া। এটা রয়েছে 10 গ্রাম 220 মিলিতে, প্রাইস থাকছে 1,49,000 টাকা, 1,49,000। নেক্সট দেখাচ্ছি আরও একটা টাই চেনের কালেকশন। এটাও লাইট ওয়েটের ওপর এই টাই চেনটা রয়েছে, ভীষণ হালকা ওজনে, গিফট পারপাস হিসেবেও ওটা দিতে পারবেন। একদম নেক চেন স্টাইলে ফ্লাওয়ার মোটিভ কাজের ওপর থাকছে। ওয়েট রয়েছে মাত্র 5 গ্রাম 970 মিলিতে, 5.970 গ্রামস থাকছে এটির ওয়েট। খুব লাইট ওয়েটে স্লিকের ওপর অসাধারণ দেখতে, সিম্পল চেন কাজে ফ্লাওয়ার মোটিভের ডিজাইনটা রয়েছে। ওয়েট থাকছে 5 গ্রাম 970 মিলিতে, প্রাইস রয়েছে 87,000, 87,000 টাকা, 87,000। রতনচুর আছে কিছু 10 গ্রামের মধ্যে, একদম সুস্মিতা ম্যাম রয়েছে 10 গ্রামের রতনচুরের কালেকশন। 5 গ্রামের কানবালা দেখাবেন প্লিজ, নিশ্চয়ই দেখাবো। 5 গ্রামের মধ্যে কানবালার কিছু ডিজাইন লাইভের সাথে থাকবে। নেক্সট দেখাবো আমি সলিড চুড়ি এবং কঙ্কনের কিছু ডিজাইন। সলিড চুড়ির এই কাজটা দেখাই। ডেলি ওয়্যারের জন্য সলিড চুড়ি রয়েছে। এটা সিঙ্গেল পিসের ওয়েট অ্যান্ড প্রাইস মেনশন করছি। সাইজ থাকছে 26 আর ওয়েট রয়েছে 8 গ্রাম 920 মিলিতে, 8 গ্রাম 920 মিলি রয়েছে এটির ওয়েট। পিকক পেন্ডেন্ট কালেকশন দেখতে চাইছেন নবনীতা ম্যাম, একটু লাইভের সাথে থাকবেন, আমি দেখাচ্ছি। এটার প্রাইস থাকছে 1,31,000 টাকা, 1,31,000, 1,31,000 টাকা রয়েছে সলিড চুড়ি কালেকশন। 30 গ্রামসের মধ্যে খাড়ু হবে। অনন্যা ম্যাম, আমি যেরকম গ্লাস চুর দেখালাম কঙ্কন ছাড়া, ওই কালেকশনগুলো আপনি প্রচুর অ্যাভেলেবেল পাবেন 30 গ্রামসের মধ্যে।
এই সলিড চুড়িটি রয়েছে 17 গ্রাম 780 মিলিতে, 25 সাইজে দেখাচ্ছি। এবং এই গয়নাটি দেখাতে দেখাতে আমাদের সোনায় সোহাগা মান্থলি স্কিম সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি। আমাদের মান্থলি স্কিম কিন্তু প্রত্যেক মাসে মাত্র 1000 টাকা থেকে স্টার্টিং থাকে এবং মান্থলি স্কিমে আপনারা যেদিন ক্যাশ জমা দেবেন সেদিনকার গোল্ড রেট অনুযায়ী সোনা জমা হচ্ছে। এক বছর ধরে আপনারা যে সোনাটি জমাবেন সেটার মেকিং চার্জে থাকবে 50% ডিসকাউন্ট। প্রত্যেক মাসে বাড়িতে বসে বসেও আপনারা মান্থলি স্কিমের টাকা আমাদের যে কোনো শোরুমেই পাঠাতে পারবেন। 8582886666, এটা আমাদের মান্থলি স্কিম নাম্বার। এখান থেকে আরও ডিটেলস আপনারা জানতে পারবেন। একদম অনন্যা ম্যাম হয়ে যাবে, 30 গ্রামসে খাড়ু হবে, কঙ্কন বাদ দিয়ে হয়ে যাবে। আমি দেখিয়েছি, একটু আপনি কমেন্টস করলে আমি আরেকবার রিপিটে দেখিয়ে দেবো। 17.780 গ্রামস থাকছে ওয়েট, প্রাইস রয়েছে 2,60,000 টাকা, 2,60,000 রয়েছে সলিড চুড়িটির প্রাইস। নেক্সট দেখাবো আমি কঙ্কনের কালেকশন। এটা রয়েছে কঙ্কনের একটি ডিজাইন। আমাদের লাইট ওয়েট কঙ্কন স্টার্টিং থাকে 14 গ্রামস থেকে। এই কঙ্কনটি রয়েছে 17 গ্রাম 80 মিলিতে, 25 সাইজে এটা দেখাচ্ছি। প্রাইস থাকছে এই কঙ্কনটির 2,58,000 টাকা, 2,58,000, 2,58,000 রয়েছে এটি প্রাইস। চাটাই ডিজাইন হার 30 গ্রামসে হবে, একদম হয়ে যাবে। হাড়ের প্রচুর ডিজাইন আছে, আপনি চাটাই নেকলেস 30 গ্রামসে পেয়ে যাবেন, হাড়ের কালেকশনও অ্যাভেলেবেল রয়েছে 30 গ্রামসের মধ্যে। খুব সুন্দর চুড়টা বলছেন, চুড়িটা বলছেন অর্পিতা ম্যাম, thank you. ফার্স্টে চাটাই হারটা একবার দেখাবেন প্লিজ। একদম কলাপি ম্যাম, ফার্স্টে চাটাই হারটা দেখিয়ে দেবো, এই কঙ্কনটা দেখানোর পরেই দেখাচ্ছি। আচ্ছা, এইটা রয়েছে মুখ কঙ্কনের ডিজাইন, 17 গ্রাম 360 মিলিতে, 17.360 গ্রামস, প্রাইস থাকছে 2,54,000 টাকা, 2,54,000। কলাপি ম্যামের রিকোয়েস্টে ফার্স্টে যে চাটাই হারটা আমি দেখিয়েছিলাম নেকলেসটা, সেটা একবার রিপিটে দেখিয়ে দেবো এবং অনন্যা ম্যামের রিকোয়েস্টে আমি গ্লাস শুরের কালেকশনটাও একটু দেখিয়ে দেবো। এই চাটাই হারটির ওয়েট রয়েছে 35.480 গ্রামসে, 35 গ্রাম 480 মিলি রয়েছে চাটাই হারটির ওয়েট। নেকলেস কালেকশন দেখাচ্ছি, এটা ফুল কাভারেজ মিনেকারির চাটাই নেকলেস ডিজাইন। সরাচ্ছি, এবার চলে যাচ্ছি আমি গ্লাস শুরের ডিজাইনটা। গ্লাস শুরটা একবার রিপিটে দেখিয়ে দেবো। 30 গ্রামেরও কমে রয়েছে, 26.650 গ্রাম থাকছে এটির ওয়েট।
26.650 grams থাকছে এই গ্লাস চুড়টির ওয়েট। অনন্যা ম্যাম রিকোয়েস্ট করেছিলেন দেখাচ্ছি, লং পাতি হারের কালেকশন দেখাবেন। লং পাতি হারের কালেকশন দেখিয়েছি, আরেকবার আমি রিপিটে দেখিয়ে দিচ্ছি। এই গয়নাটি দেখাতে দেখাতে আমাদের শুভ বিবাহ উৎসব অফার সম্পর্কে আপনাদের ডিটেলসে জানিয়ে দিই। আমাদের শুভ বিবাহ উৎসব অফার শুরু হয়ে গেছে কলকাতার সমস্ত শোরুমে এবং আগরতলা শোরুমে কিন্তু আমাদের এই অফারটি অ্যাভেলেবেল রয়েছে। 31st of December পর্যন্ত আমাদের এই অফারটি চলবে। 20% মেকিং চার্জে ডিসকাউন্ট থাকছে সোনার গয়নার ক্ষেত্রে, 65% ডিসকাউন্ট থাকছে হীরের গয়নার মজুরিতে। প্রতিটি কেনাকাটির সাথে থাকছে নিশ্চিত উপহার এবং মেগা ড্র আর লাকি ড্রতে থাকছে দারুণ দারুণ হানিমুন প্যাকেজ। আরও ডিটেলসে জানার জন্য আমাদের অফারটি আমাদের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া পেজ ফলো করতে একদমই ভুলবেন না। এছাড়া আমাদের টেক্সট করতে পারেন যে কোনো গয়না সংক্রান্ত কোয়ারিজের জন্য আমাদের প্রত্যেকটি সোশ্যাল মিডিয়া পেজ থেকে। এবার চলে যাচ্ছি চাটাই হারের ডিটেলসে। এটার ওয়েটটা আরেকবার মেনশন করছি, 52.530 গ্রামস থাকছে এই চাটাই হারটির ওয়েট, লং লেন্থের ওপর চাটাই নেকলেস। নেক্সট যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে আমার নেল রিংয়ের কালেকশন, যেটা আপনারা অনেকে দেখতে চাইছেন। অ্যাডজাস্টেবল নেল রিং 3 গ্রামে হবে এটির ওয়েট, 3 গ্রামস থাকছে এই নেল রিংটির ওয়েট। প্রাইস থাকছে এটার 44,000 অ্যাপ্রক্স, 44,000 টাকা। আমি ডিসকাউন্ট ছাড়া আজকে যে সমস্ত গয়নার প্রাইস বললাম সমস্তটা কিন্তু ডিসকাউন্ট ছাড়া আজকের গোল্ড রেট অনুযায়ী প্রাইস বললাম। 44,000 থাকছে এটির প্রাইস। নেক্সট চলে যাব আমার চেনের ডিটেলসটা। এটা রয়েছে 19 গ্রাম, 19 গ্রামস রয়েছে চেনটির ওয়েট। অ্যাপ্রক্স বললাম 19 গ্রামস থাকছে চেনটির ওয়েট। প্রাইস রয়েছে 2,77,000 টাকা, 2,77,000। লং একটা ইয়াররিংস পরেছি ব্রাইডাল পারপাসের জন্য, এটা রয়েছে 13 গ্রামসে, 13 গ্রাম রয়েছে এই ইয়াররিংসটির ওয়েট। আবেদি ম্যাম হ্যালো, 13 গ্রামস থাকছে এই ইয়াররিংসটির ওয়েট। প্রাইস রয়েছে 1,91,000 টাকা, 1,91,000, 1,91,000 টাকা। শুভ্রা ম্যাম নোয়া বাঁধানোর কালেকশন আজকে লাইভের একদম শুরুতেই আমি দেখিয়েছি। এই চুড়িগুলো দেখাই, এগুলো সলিড চুড়ি, সিঙ্গেল পিসের ওয়েট থাকছে 13 গ্রামস, 1,91,000। আজকের মতো এই লাইভটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের কালেকশনগুলো আপনাদের ভীষণ ভালো লেগেছে। আপনাদের সাথে দেখা হবে নেক্সট উইক বুধবার ঠিক দুপুর 2:30 থেকে নতুন নতুন গয়নার কালেকশন নিয়ে। খুব ভালো থাকবেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। নমস্কার।